আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতি সপ্তাহের ন্যায় চাকরির ডাক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। এ সপ্তাহে প্রায় 2500টি পদে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তাহলে চলুন আর দেরি না করে চাকরির ডাক পত্রিকাটি বিস্তারিত আলোচনা করা যাক। পদের নাম, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কী কী হবে এবং বেতন স্কেল, বেতন গ্রেড কেমন হবে, আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। 10ই মে 2024 আজকেই প্রকাশিত হয়েছে। আজকে 10 তারিখ শুক্রবার। শুক্রবারের খবর শুক্রবারই প্রকাশিত হয়। সাপ্তাহিক চাকরির ডাক, সঠিক কর্মের সন্ধানে আমরা, এই প্রতিপাদ্য নিয়েই এই পত্রিকাটি প্রতি শুক্রবারই প্রকাশিত হয়। বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড, পদ সংখ্যা 48, 48 জনকে নিয়োগ দেবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 18 জনকে নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতায় এইচএসসি পাস লাগবে। বেতন 9300 হতে 22,490 টাকা। 7 নম্বরে আছে ক্যাশিয়ার, একজনকে নিয়োগ দিবে। অবশ্যই স্নাতক সিজিপিএ লাগবে। হিসাব রক্ষক 9 জনকে নিয়োগ দিবে। বাণিজ্য বিভাগে স্নাতক পাস লাগবে। 5 নম্বরে আছে কম্পিউটার অপারেটর, 4 জনকে নিয়োগ দিবে। বিজ্ঞান বিভাগে স্নাতক পাস লাগবে। বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা। পরিবহন কর্মকর্তা একজনকে নিয়োগ দিবে। 4 বছরের মেয়াদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা অটোমেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা থাকতে হবে। 3 নম্বরে রয়েছে সহকারী মেইনটেনেন্স ইঞ্জিনিয়ারিং, একজনকে নিয়োগ দিবে। কম্পিউটার সায়েন্স নিয়ে স্নাতক পাস লাগবে। 2 নম্বরে আছে সহকারী প্রোগ্রামার, একজনকে নিয়োগ দিবে। অবশ্যই কম্পিউটার সায়েন্স নিয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা সমমান স্নাতক পাস লাগবে। একজনকেই নিয়োগ দেওয়া হবে। 22,000 হতে 53,060 টাকা মূল বেতন। সহকারী পরিচালক নেবে 2 জন, দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাস লাগবে। পরবর্তীতে রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন, পদ সংখ্যা 350 জনকে নিয়োগ দেবে। এখানে আছে ডাক বিতরণ 20 জনকে নিয়োগ দেবে, অষ্টম শ্রেণী পাস। পাম্প অপারেটর নেবে 30 জন, অষ্টম শ্রেণী পাস। ইলেকট্রিশিয়ান নেবে 30 জন, অষ্টম শ্রেণী পাস। পরিবহন ড্রাইভার নেবে 40 জন, এটাও অষ্টম শ্রেণী পাস। নিরাপত্তা কর্মী নেবে 30 জন, অষ্টম শ্রেণী পাস। তারপরে আছে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী নেবে 200 জন, অষ্টম শ্রেণী পাস। তাহলে আবেদন করতে পারেন গাজীপুর সিটি কর্পোরেশনে। পরবর্তীতে সার্কুলার আছে সিভিল সার্জন ময়মনসিংহ, পদ সংখ্যা 261 জন। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট নেবেন 3 জন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে। ড্রাইভার নেবে 3 জন, এটা জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে 8 পাস হলে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী নেবে 231 জন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে ইন্টারমিডিয়েট পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন। বেতন স্কেল 9300 হতে 22,490 টাকা।
3 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5 জনকে নিয়োগ দিবে। এটা তো উচ্চ মাধ্যমিক পাস মানে ইন্টারমিডিয়েট পাস হলে আবেদন করতে পারবেন। স্টোর কিপার নেবে 12 জন, এটাও ইন্টারমিডিয়েট পাস লাগবে। বেতন স্কেলে একই 9300 হতে 22,490 টাকা। পরিসংখ্যানবিদ নেবে 7 জন, এটা পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে রয়েছে সিভিল সার্জন টাঙ্গাইল, পদ সংখ্যা 219 জনকে নিয়োগ দিবে। ড্রাইভার নেবে 5 জন, জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস মানে 8 পাস হলে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী নেবে 192 জন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হলেই হয়ে যাবে। স্টোর কিপার নেবে 8 জন, এটাও ইন্টারমিডিয়েট পাস লাগবে যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা। 3 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5 জনকে নিয়োগ দেবে, এটা উচ্চ মাধ্যমিক পাস, এটাও একই আপনার উচ্চ মাধ্যমিক পাস মানে ইন্টারমিডিয়েট পাস হলেই হবে। পরিসংখ্যানবিদ 8 জনকে নিয়োগ দেবে, পরিসংখ্যান বিষয়ে স্নাতক পাস লাগবে। 1 নম্বর আছে স্টার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার নেবে একজন, এটাও দ্বিতীয় শ্রেণীতে বা স্নাতক পাস লাগবে। পরবর্তীতে সার্কুলারে যেটা লেখা আছে কর কমিশনার অঞ্চল 21, পদ সংখ্যা 111 জনকে নিয়োগ দেবে। অফিস সহায়ক নেবে 23 জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। 5 নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার 24 জনকে নিয়োগ দেবে, ইন্টার পাস লাগবে। পরবর্তীতে 4 নম্বরে আছে স্টার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার নেবে 21 জন, এটা স্নাতক পাস লাগবে। উচ্চমান সহকারী নেবে 21 জন, স্নাতক পাস লাগবে। প্রধান সহকারী নেবে 21 জন, দ্বিতীয় শ্রেণী সমতুল্য স্নাতক পাস লাগবে। কম্পিউটার অপারেটর নেবে একজন, এখানে লাগবে বিজ্ঞান বিভাগে স্নাতক পাস লাগবে, তাহলে আবেদন করতে পারবেন। তারপরে আছে সিভিল সার্জন সিরাজগঞ্জ, পদ সংখ্যা 170 জন। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট নেবে একজন, উচ্চ মাধ্যমিক পাস লাগবে, শিক্ষাগত যোগ্যতা। ড্রাইভার নেবে 5 জন, এটা জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জিএসসি পাস হওয়া লাগবে। স্বাস্থ্য সহকারী 146 জনকে নিবে, এটা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। বেতন স্কেল 9300 হতে 22,490 টাকা। অফিস সহকারী কাম কম্পিউটার নেবে 5 জন, এটা উচ্চ মাধ্যমিক পাস মানে ইন্টারমিডিয়েট পাস হলে আবেদন করতে পারবেন। স্টোর কিপার নেবে 6 জন, এটাও ইন্টারমিডিয়েট পাস লাগবে, 9300 হতে 22,490 টাকা মূল বেতন। কিট তল্লিপ টেকনিশিয়ান নেবে একজন, এখানে জীব বিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। স্টার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার নেবে একজন, এটা স্নাতক পাস লাগবে। তারপরে পরিসংখ্যানবিদ নেবে 5 জন, পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক লাগবে, তাহলে আবেদন করতে পারবেন। কর কমিশনার অঞ্চল 22 ঢাকা 103 পদে নেবে। অফিস সহায়ক নেবে 21 জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস হলে আবেদন করতে পারেন। অফিস সহকারী কাম কম্পিউটার নেবে 23 জন, এটা ইন্টার পাস হলে হবে। স্টার্ট মধ্যে করে কাম কম্পিউটার নেবে 20 জন, এটা স্নাতক পাস লাগবে। উচ্চমান সহকারী নেবে 20 জন, এটাও স্নাতক পাস লাগবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। প্রধান সহকারী নেবে 18 জন, এটা স্নাতক পাস লাগবে। কম্পিউটার অপারেটর নেবে একজন, বিজ্ঞান বিভাগে স্নাতক পাস লাগবে। নিচে দেখা যাক আর কি আছে। কর কমিশনার অঞ্চল ঢাকা 18, পদ সংখ্যা 103 জনকে নিয়োগ দেবে। অফিস সহায়ক নেবে 22 জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস লাগবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 23 জন নেবে, এটা ইন্টারমিডিয়েট পাস হতে হবে। স্টার্ট কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 21 জনকে নিয়োগ দেবে, এখানে স্নাতক পাস লাগবে। উচ্চমান সহকারী নেবে 18 জন, এটাও স্নাতক পাস লাগবে এবং কম্পিউটারে পারদর্শী হতে হবে। প্রধান সহকারী নেবে 18 জন, এটাও অবশ্যই স্নাতক পাস লাগবে এবং কম্পিউটার অপারেটর নেবে, এটা বিজ্ঞান বিভাগে একজনকে নেবেন নিয়োগ, স্নাতক পাস থাকতে হবে। উৎসে কর ব্যবস্থাপনা ইউনিট ঢাকা, এখানে অফিস সহায়ক নেবে 7 জন, এসএসসি পাস হতে হবে। 4 নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 7 জনকে নিয়োগ দেবে, এটাও ইন্টারমিডিয়েট পাস হতে হবে। উচ্চমান সহকারী নেবে একজন, এটা স্নাতক পাস লাগবে। প্রধান সহকারী নেবে একজন, এটাও স্নাতক পাস লাগবে। কম্পিউটার অপারেটর 2 জন নেবে, বিজ্ঞান বিভাগে স্নাতক পাস লাগবে। কর কমিশনার অঞ্চল 16 ঢাকা, পদ সংখ্যা 93 জনকে নিয়োগ দেবে। অফিস সহায়ক নেবে 20 জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পাস লাগবে। অফিস সহকারী কাম কম্পিউটার 21 জন নেবে, এটা ইন্টারমিডিয়েট পাস লাগবে। সার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার নেবে 17 জন, এটা স্নাতক পাস লাগবে। 10,200 হতে 24,680 টাকা মূল বেতন। উচ্চমান সহকারী নেবে 16 জন, স্নাতক পাস লাগবে। প্রধান সহকারী নেবে 18 জন, এটাও স্নাতক পাস লাগবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর নেবে একজন, এখানে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাস লাগবে। খুলনা বিশ্ববিদ্যালয়ে নেবে 28 জনকে, এখানে আপনারা দেখে নেবেন বিস্তারিত। তারপরে মধুমতা ব্যাংকে নেবে 60 জন। কর কমিশনার অঞ্চল 23 ঢাকা, পদ সংখ্যা 70, এটা সরকারি চাকরি। অফিস সহায়ক নেবে 18 জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস। অফিস সহকারী নেবে 14 জন, ইন্টারমিডিয়েট পাস। 60 মধ্যখালী নেবে 16 জন, স্নাতক পাস। উচ্চমান সহকারী নেবে স্নাতক পাস। প্রধান সহকারী নেবে 12 জন, স্নাতক পাস। কম্পিউটার অপারেটর নেবে একজন, বিজ্ঞান বিভাগে স্নাতক পাস। ভেড়ামারা পৌরসভা কার্যালয়ে পদ সংখ্যা নেবে 6 জন, ওখানে দেখে নেবেন আপনি। পরবর্তী পৃষ্ঠায় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা 51 জন, এখানে আপনার বিস্তারিত দেখে নেবেন। উপপরিচালক শর্ত এগুলো দেখে নিয়ে আবেদন করবেন। তারপরে নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালী, পদ সংখ্যা 11 জন, এটা সরকারি চাকরি। এখানে নেবে আয়া নেবে 3 জন, জিএসসি পাস লাগবে। পিয়ন নেবে একজন, অফিস সহকারী একজন, পিএ নেবে একজন, এগুলোর 8 পাস হলে আবেদন করতে হবে। সহকারী শিক্ষক স্বাস্থ্য, এটা স্নাতক পাস লাগবে, শিক্ষক পদে নেবে। সহকারী শিক্ষক একজন নেবে, এখানে বিজ্ঞান বিভাগে স্নাতক লাগবে। সহকারী শিক্ষক নেবে, এটাও স্নাতক পাস লাগবে, 3 জন নেবে। বাংলালিংকে 874 জনকে নিয়োগ দেবে বাংলালিংক সিমে। তারপরে আছে জেলা প্রশাসক খাগড়াছড়ি, পদ সংখ্যা 7 জন, এখানে ক্রেডিট চেকিং কাম 2 জনকে নিয়োগ দেবে, ইন্টারমিডিয়েট পাস। সার্টিফিকেট সহকারী নেবে 2 জন, ইন্টারমিডিয়েট পাস। সার্টিফিকেট পেশকার নেবে 2 জন, এটাও ইন্টারমিডিয়েট পাস। জেলা প্রশাসকের চুয়াডাঙ্গা পদ সংখ্যা 5 জন, 5 জনকে নিয়োগ দেবে হিসাব সহকারী পদে, এখানে 5 জনকে নিয়োগ দিবে, এটাও উচ্চ মাধ্যমিক পাস লাগবে।
তাছাড়া অন্যান্য সার্কুলার আছে, বিএফ শাহীন কলেজে নিবে পদ সংখ্যা 43 জন। তারপরে নিচে আছে অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ পদ সংখ্যা 3 জন। তারপরে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি পদ সংখ্যা 3 জন। ডিজে কন টেকনোলজি নেবে পদ সংখ্যা 40 জন। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল পদ সংখ্যা 2 জন। বোরহানউদ্দিন বালিকা মাধ্যমিক বিদ্যালয় পদ সংখ্যা 6 জন। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস নেবে 50 জন। এই ছিল আজকের পত্রিকা। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।